উনি হিজাব পরে দুর্গা ঠাকুর উদ্বোধন করেন, আবার উনি আল্লাহ ঠাকুরেরও পুজো করেন। সারা রাজ্যটাকে নরককুণ্ড বানিয়েছেন, তার মিথ্যাচার এটা যে কেউ ধরতে পারে। যাবে কি করে, ওনার তো দোকান কাটা, এবং তার মাথায় একজন ইসলামিক ইসলাম ধর্মের মানুষকে বসিয়ে দেবেন।
স্যার, আপনাকে মাধ্যমে স্বাগত।
নমস্কার।
মুখ্যমন্ত্রী কেন উত্তরবঙ্গে বন্যার সময় উত্তরবঙ্গ না গিয়ে কার্নিভালে গিয়েছেন, সেইটা নিয়ে মুখ্যমন্ত্রী আবার ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলছেন, আমি কেন সঙ্গে সঙ্গে ছুটে যাইনি, কার্নিভালে কেন গেছিলাম, এই নিয়ে অনেকে অনেক কথা বলেছেন। আমি তো শুধু গালাগালি খেয়েই যাই সারাক্ষণ, এতে আমার কিছু যায় আসে না। কারণ ঠাকুর বলেছেন, যার বলার বলবে তাতে কি আসে, সূর্যের তবে পুকুর শুকিয়ে যেতে পারে, সমুদ্র শুকায় না।
ঠাকুর ঘরে কে আমি কলা খাইনি, তা ওনার ঠাকুর কে সেটা তো আমি জানি না, জনসাধারণও জানে না। ঠাকুর ওনার মাঝে মাঝে পাল্টায়, হ্যাঁ, কখনো ওনার মহাকাল ঠাকুর হয়, কখনো তিনি ধাম বানিয়ে জগন্নাথ ধামের ঠাকুর বানান, আবার কখনো কোথায় দুর্গাঙ্গন বানান, উনি হিজাব পরে দুর্গা ঠাকুর উদ্বোধন করেন, আবার উনি আল্লাহ ঠাকুরেরও পুজো করেন পাবলিকলি। তো ওনার এই ঠাকুরের ব্যাপারটা জানি না, তবে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এমন কথা বলেছেন বলে আমি জানি না। তা উনি তো অনেক কিছুই করেন, উনি গীতাঞ্জলি পাল্টে কথাঞ্জলি, গীতবিতান পাল্টে কথাবিতান, আরও কি কী সব আছে, তো কবিতা বিতান এইসব করেন টরেন। তো এই উল্টোপাল্টা কথা, অশিক্ষিত মূর্খদের যে বাণী, মেগালোম্যানিয়াক একজন মানুষ, হুম, নিজেকে যিনি পৃথিবীর বৃহত্তম এবং জ্ঞানীতম ব্যক্তি হিসেবে মনে করেন, তো এইসব পাগলামো করতেই পারেন। কিন্তু উনি আসলে এসব মানুষদের স্মৃতিশক্তি তো খুব দুর্বল হয়, আর উনি ভাবেন যে আমরা যারা জনসাধারণ আমাদের স্মৃতিশক্তি ওনার মতোই বা ওনার থেকেও বেশি দুর্বল। তো একবার যখন পশ্চিমবঙ্গে বন্যা দুর্গতদের ওই একটা ব্যাপারে প্রধানমন্ত্রী নিজে পরিদর্শনে এসেছিলেন, তখন ওনাকে কেন নিয়ে যাওয়া হয়নি, হ্যাঁ, সঙ্গে সঙ্গে সেই নিয়ে উনি পাড়া মাথায় করেছিলেন এবং তদানীন্তন মুখ্য সচিবকে প্রধানমন্ত্রী ডাকা সত্ত্বেও উনি দেখা করতে বাধা দিয়েছিলেন, যার জন্য সেই প্রধান সচিব, মুখ্য সচিব আজও পর্যন্ত কিন্তু অনেক শোকজ ইত্যাদির পরে এখন অবধি আমি যতদূর জানি পেনশন তার রিলিজ হয়নি সেন্ট্রাল গভর্নমেন্টের থেকে। তো এইসব কর্মকাণ্ড উনি করেন এবং তারপরে ভুলে যান, ঠিক উল্টো কথা বলেন।
উনি কিছুদিন আগে বলেছিলেন যে উনি কেন এসব করেছিলেন ওই কার্নিভ্যালে। ভালো কথা, সেখানে নাকি বিদেশি নাগরিকরাও অনেক ছিলেন, অনেক ক্লাব ছিল। ওনার উত্তরবঙ্গের ক্যালামাইটিতে সামনে থেকে তার ত্রাণ কার্য রিলিফ করার থেকে, রিলিফ দেওয়ার থেকে বড় হয়ে গেছিল ক্লাবের ব্যাপারগুলো। এবং উনি বিভিন্ন বিদেশি নাগরিকদের নাম করলেন। কজন বিদেশি নাগরিক কারা কারা এসেছিলেন সেটা কিন্তু আমরা জানি না কেউ, এক নম্বর। দ্বিতীয় হচ্ছে সবই হলো কার্নিভালে, কিন্তু আয় তবে সহচরী হাতে হাত ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি, ওনার সেই ঘিরি ঘিরি নাচ, হ্যাঁ, আর সেই নর্তন কুর্দন, সেগুলোর কি খুব প্রয়োজন ছিল? মানুষ কি বোঝে? একজন মিথ্যাচারী মানুষ যিনি বারবার নিজের ইন্দ্রিয় সুখ, নিজের ফ্যামিলির সুখ, নিজের দলীয় দুর্নীতিতন্ত্রকে বজায় রাখার জন্য যাবতীয় সমস্ত গণতান্ত্রিক রীতি নীতি প্রশাসনিক পদ্ধতিকে জলাঞ্জলি দিয়ে সারা রাজ্যটাকে নরককুণ্ড বানিয়েছেন, তার মিথ্যাচার এটা যে কেউ ধরতে পারে। নতুন কথা কি?
উনি যে বলছেন যে আমি তো শুধু সারাদিন গালাগালি খাই সারাক্ষণ, এতে আমার কিছু যায় আসে না।
যাবে কি করে? ওনার তো দোকান কাটা, এক কান কাটা লোক যায় শহরের পাশ দিয়ে, দোকান কাটা যায় শহরের মাঝখান দিয়ে। ওনার তো দোকান কাটা, উনি গালাগাল খেলেও আর কি যায় আসে ওনার? ওনার তো যা যা করণীয়, যা যা পাওয়ার পেয়ে গেলেই হবে।
উনি বলছেন যে রিলিফে টাইম দিতে হয়, তখন গিয়ে যদি নেতারা বসে থাকেন তাহলে মানুষের উদ্ধার করবে কি করে?
তা আমি তো এই কথাটারই যুক্তি তুলেছিলাম যে প্রধানমন্ত্রী যখন যাচ্ছিলেন সেখানে বন্যা কবলিত এলাকায় দেখতে, ওনাকে কেন প্রধানমন্ত্রীর সঙ্গে নিয়ে যাওয়া হয়নি, সেই নিয়ে উনি অনেক হিউ অ্যান্ড ক্রাই তুলেছিলেন, সেটা উনি ভুলে গেছেন। তাই এখন উনি যাননি, তার একটা যুক্তি দেওয়ার জন্য এই সব কুযুক্তির অবতারণা করছেন। সবই ভালো, তিনি সঙ্গে সঙ্গে গেলেন না, কিন্তু কলকাতায় তখন ওই সহচরীদের নিয়ে যে নর্তন কুর্দন তিনি স্টেজময় করে বেরিয়েছেন, সেটা তো পশ্চিমবঙ্গে ওনারই স্তাবক যেসব ওই বৈদ্যুতিন মিডিয়াম এবং যেসব মাধ্যমগুলো তোমার প্রিন্ট মাধ্যম, সেখানে আমরা দেখেছি।
উত্তরবঙ্গে গিয়ে উনি এবারে বললেন যে মহাকাল মন্দির বানাবেন।
হ্যাঁ, এখন তো ওনার মুশকিল হয়ে গেছে কি, উনি ভেবেছিলেন যে দুধেল গাই নামক যে বিশেষ ধর্মের লোকগুলো সেখানে তাদের ধর্ম বিরোধী হলেও মহিলা হওয়া সত্ত্বেও তিনি নাকি নামাজ পড়েছেন এবং তারা তাকে নিয়ে উদ্বাহু নাচে এবং তাদের ভোটটা ওনার পকেটে থাকে। সেই জন্য হিন্দু ভোটের কনসলিডেশন, যেহেতু হিন্দুদের উপর উনি যথেষ্ট অত্যাচার নামিয়ে এনেছেন। আমি একটা রিসেন্ট এক্সাম্পল তোমাকে দিতে পারি যে পশ্চিমবঙ্গে কিছুদিন আগে আমাদের একটা ওই স্পেশাল ড্রাইভ হয়, পাঁচশো সাতজনের একটা ডাক্তারির পোস্ট ডাক্তারদের খালি হয় চাকরির ব্যাপারে। সেখানে জেনারেল ক্যাটাগরির কেউ নেই, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব অল্প কিছু সংখ্যক আছে, আর মোস্টলি ওবিসি নামের মুসলিম ক্যাটেগরির লোকেরা আছে, আর গুটি কয়েক ফিজিক্যালি চ্যালেঞ্জড মানুষজন আছে, এবং ইকোনমিক্যালি উইকার সেকশন একজনও নেই। মানে পশ্চিমবঙ্গে তাহলে জেনারেল কাস্টও নেই আর ইকোনমিক্যালি উইকার সেকশনও নেই। উনি কাদের রিপ্রেজেন্টেটিভ, কাদের হয়ে কাজ করছেন, এটা তো বুঝতে হবে আমাদের আগে। হ্যাঁ, ওনার কথা এবং কাজে কোনো রকম মিল নেই।
এই যে মহাকাল মন্দির বা জগন্নাথ ধাম, এই রূপাঙ্গন, এইগুলো কেন?
এটাই তো, এই জন্যই তো শোনো, এই জন্যই তো হচ্ছে উনি এখন চাইছেন যে আমি মন্দির বানিয়ে দিচ্ছি। কিরকম মিথ্যাচার পশ্চিমবঙ্গে! কোনো মন্দির কোনো সরকার বানাতে পারে না, কোনো মসজিদ কোনো সরকার বানাতে পারে না। এই যে তোমার আমাদের এত বড় রাম মন্দির প্রতিষ্ঠা হলো, কোনো সরকার বানায়নি, আমরা সাধারণ মানুষের চাঁদায় সেটা তৈরি হয়েছে, তাদের এ তোমার দানে সেটা তৈরি হয়েছে এবং মেনটেনও সেখানে সেইভাবেই করা হয়। উনি যে দীঘাতে যেটা বানিয়েছেন সেটা দেখো, ওখানে তিনি কি করেছেন, তিনি ওখানে কাগজে মানে আমাদের মানে সরকারি নথিতে লেখা আছে কালচারাল সেন্টার। কালচারাল সেন্টার কি করে জগন্নাথ ধাম হয়? এই মহাকাল মন্দিরও দেখবে কালচারাল সেন্টার করবেন এবং তার মাথায় একজন ইসলামিক ইসলাম ধর্মের মানুষকে বসিয়ে দেবেন। এটাই তো ওনার ট্যাকটিক্স। এবং সেই জগন্নাথ ধাম থেকে বাড়ি বাড়ি সব হালাল প্রসাদ এসছিল। উনি কোথায় নিয়ে গেছেন হিন্দু ধর্মকে? Subservient to the convenience of jihadi Islam. সরাসরি বলছি, বারবার পশ্চিমবঙ্গকে করিডোর হিসেবে যে জেহাদি ইসলামীরা ব্যবহার করেছে, এখানে যে রোহিঙ্গা এবং বাংলাদেশিদের অনুপ্রবেশ হয়েছে, বিভিন্ন রকম ক্রাইম বেড়েছে, এইসব ব্যাপারগুলো কেন হচ্ছে? ওনার সরাসরি যদি সহযোগিতা না থাকতো ওনার প্রশাসনের, তাহলে এটা হতো। এই তো কয়েকদিন আগের কথা বলছি, যে এসআইআর নিয়ে ওনারা চেঁচাচ্ছেন এত, দু হাজারের ওপর বেশ কয়েক হাজার ফলস বার্থ সার্টিফিকেট দেওয়া হয়েছে খড়িবাড়ির একটি সরকারি হাসপাতাল থেকে, এবং সেটা ওখানকার প্রশাসন ওই ডক্টর শঙ্কর ঘোষের নেতৃত্বে যে আন্দোলন শুরু হয়েছিল সেখানে ঘেরাও টেরাও হয়, তারা তখন সেখানে স্বীকারও করে।
তো এটা কি হচ্ছে পশ্চিমবঙ্গে? উনি কি ভারতবর্ষের মধ্যে আছেন কারণ নাকি কোনো জেহাদি স্থান বানিয়েছেন পশ্চিমবঙ্গকে? যদি কোনো ওনার রোহিঙ্গা এবং বাংলাদেশি বিশেষ ধর্মের অনুপ্রবেশকারীদের নাম বাদ যায়, তাহলে উনি জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেবেন। ওনার মন্ত্রীরা বলছে, ওনার এমএলএরা বলছে, ওনার এমপিরা বলছে। এটা কি? আমি জানি না যে নির্বাচন কমিশন কি করবে, কিভাবে এখানে ইলেকশন হবে। ওনার নেতৃত্বে, ওনার এই প্রশাসনিক সেটআপে পশ্চিমবঙ্গে যতবার নির্বাচন হবে ততবার জেহাদি এবং রোহিঙ্গা কন্ট্রোলড ইলেকশন ছাড়া আর কিচ্ছু হবে না। তারা ওনাকে রেখেছে, তাই উনি আছেন। এবং উনিও এটা ভালো করে জানেন, যখন তারা নিজেরা ক্ষমতা টেক ওভার করবে, ওনাকে ওনার ফ্যামিলিকে দূরে ছুড়ে ফেলে দেবে, হয়তো কোনো আন্ডারস্ট্যান্ডিং হবে, উনি বিদেশে পালিয়ে যাবেন। এছাড়া আর কিছু নেই।
স্যার, একটা ভিডিও আমরা দেখছি ভাইরাল হচ্ছে, এটা আমরা সত্যতা বিচার করিনি। একটা ভিডিও যেটা ওনার উত্তরবঙ্গ সফরের সময়কার, দেখা যাচ্ছে দার্জিলিং এর মুখ্যমন্ত্রী যে রাস্তা দিয়ে হাঁটছেন সেই রাস্তাটা একেবারে সারাই করা, কিন্তু তার পাশের রাস্তা দেখছি আমরা সারাই করা নেই। একজন ওখানকারই বাসিন্দা ভিডিও করে পোস্ট করেছেন, কিভাবে দেখছেন বিষয়টা ভিডিও?
দেখো, এটা একটা স্থানীয় ঘটনা। আমি তোমাকে বলি যে মুখ্যমন্ত্রীর প্রিয় পাত্রদের, আর নাম করে কি বলি, তারা সবাই তার দলীয় নেতা, মন্ত্রী, এইসব। তারাতলার মোড় থেকে বজবজের দিকের রাস্তাটায় মুখ্যমন্ত্রী দশবার গাড়িতে করে যান আর আসুন, দেখি তার কোমর কতটা আস্ত থাকে দেখবো। এটা একটা রাস্তা। আমি কয়েকদিন আগে বেশ খানিকটা রাস্তা আমার আসতে হয়েছিল হাইওয়ে দিয়ে। হাইওয়েতে বড় বড় গর্ত। হ্যাঁ, তুমি বলতে পারো যে হাইওয়ে তো সেন্ট্রাল গভর্নমেন্ট মেনটেন করে। আরে সেন্ট্রাল গভর্নমেন্ট করে, কাজ তো করে ওনার লোকেরা, পশ্চিমবঙ্গের লোকেরা, পশ্চিমবঙ্গের কন্ট্রাক্টররা। দেখো, আমি যখন সরকারি দায়িত্বে ছিলাম, আমি জানতাম যে তখন কত পার্সেন্ট কাটমানি এদের দিতে হয়, এবং আমরা এটা সকলেই জানি যে সবচেয়ে বেশি কাটমানি পাওয়া যায় কনস্ট্রাকশনে, রাস্তাঘাট, বাড়ি ঘর। যেই জন্য উনি দেখো সারা দেশে যে কটাই আইআইটি থাকুক না কেন, উনি নিজে পাবলিকলি বলেছিলেন আমি দুশো আইআইটি করে দিয়েছি পশ্চিমবঙ্গে। মানে কি, উনি আইটিআই ইত্যাদি সমস্ত যেগুলো করেছেন সেগুলো সব বিল্ডিং খাড়া করেছেন। তুমি গিয়ে দেখো যে বিশ্ব ভারতী বিশ্ববিদ্যালয়ের কুড়ি কিলোমিটারের মধ্যে উনি বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয় বলে একটা বিশাল সুন্দর, বাইরে থেকে মনে হয় রিসর্ট, হ্যাঁ সেই সব রিসর্ট করেছেন, কিন্তু কোথাও কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই। উনি অনেক হাসপাতাল বানিয়েছেন, কোথাও কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই। ইনফ্রাস্ট্রাকচারে তো ম্যাক্সিমাম টাকাটা খরচা হয় এবং মিনিমাম কাটমানি বা নো কাটমানি থাকে। সেই জন্য ওই জায়গাতে কারোর কোনো ইন্টারেস্ট নেই। ইন্টারেস্টটা হচ্ছে কনস্ট্রাকশন আর রাস্তা বানানো।
পশ্চিমবঙ্গে ওনার আমলে যে রাস্তাগুলো বানানো হয়, কয়েক মাসের মধ্যেই, অনেক সময় এক মাসের মধ্যেই সেটা ভেঙে যায়। কেন যায়, কেন যায় এটা আমরা বুঝি না। পুরো তো বলছি যে একটা টোটালি দুর্নীতিগ্রস্ত প্রশাসন, যেটা এই রকম একজন মিথ্যাচারীর অঙ্গুলি হেলনে চলছে, এদের থেকে কি পশ্চিমবঙ্গবাসীর মুক্তি নেই? এবং আমি আগেও বলেছিলাম যে কাশ্মীরে যেটা ধরো উনিশশো আশি নব্বইয়ের কাশ্মীরে যত খারাপ অবস্থা হয়েছিল, পশ্চিমবঙ্গের অবস্থা কিন্তু তার থেকেও খারাপ। কারণ কাশ্মীরের সঙ্গে পাকিস্তানের আমাদের যে বর্ডার, সেই বর্ডার কিন্তু অনেক কম এবং সেখানে একটা প্রাকৃতিক একটা প্রাচীর আছে, কিন্তু পশ্চিমবঙ্গের সঙ্গে সেই প্রাকৃতিক বাধাটা নেই এবং এই বাংলাদেশের সঙ্গে বর্ডার অনেকটা বেশি এবং বাংলাদেশের থেকেও তাদের স্টেট স্পন্সার্ড রোহিঙ্গা সাপ্লাই পশ্চিমবঙ্গে করা হয়েছে। এখন যেহেতু ত্রিপুরা এবং আসাম সরকার অনেক বেশি সপ্রতিভ হয়ে অনেকটা বন্ধ করেছে, পশ্চিমবঙ্গের ওপর চাপটা বেড়েছে রোহিঙ্গা এবং বাংলাদেশি অনুপ্রবেশকারীদের।
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Doctor Pramod Sawant, the double engine Sarkar is driving Goa towards Viksit Bharat two thousand forty-seven, a future of prosperity, innovation, and limitless possibilities.